গরমে শরীরকে ঠান্ডা করার জন্য একদম ঘোল রেডি, একদম অল্প টাইম, অল্প টাইম, অল্প।
একদম। আর বেশি টাইমও লাগে না, টক দই নিয়ে একটু নুন দিয়ে ব্যাস।
কি করিতেছ?
এই যে তুমি আজকে এই যে স্নান করলাম সন্ধেবেলায়, মানে স্নান করলাম কেন, খুব গরম লাগছিল, আর মাঝে মাঝে আমি একটু স্নান করি।
কি করিতেছ? হ্যাঁ, এখন তো গরম প্রচুর।
হ্যাঁ, স্নান করে নিয়েছি। এবার করবো একটু দইয়ে, টক দইয়ে লস্যি করবো, ওটা পরে করছি। তাও অফিস থেকে এটা এনেছে, আমার খুব পছন্দ হয়েছে।
এটা হচ্ছে বৈষ্ণব দেবী মন্দির, কাশ্মীরের বৈষ্ণব দেবী মন্দিরের এটা হচ্ছে প্রসাদ।
কাশ্মীরের বললে কি সুন্দর দেখো, মানে প্রসাদটা। হ্যাঁ, আর এই একটা কয়েন দিয়েছে জয় মা মন্দিরে, তাই তো, জয় মাতাজি লেখা।
জয় মাতাজি লেখা।
কি সুন্দর শুকনো মানে ড্রাই ফ্রুট দিয়ে এটা দিয়েছে, মানে এটা কি সুন্দর।
হ্যাঁ, ড্রাই ফ্রুট দিয়ে প্রসাদ। এটা প্রসাদ আর কি, ওটা করা ওদের।
হ্যাঁ, কি সুন্দর প্যাকিংটা দেখো, কি সুন্দর, সবাইকে একটা করে দিতেও ভালো লাগে।
হ্যাঁ, প্যাকিং করা ওদের। হ্যাঁ, দূরে দূরে থেকে যায়, সেই জন্য প্যাকিং করা।
হ্যাঁ, কি সুন্দর প্যাকিং। আর এই প্রসাদ দিয়েছে।
ও যাই হোক, চলো এবার।
হ্যাঁ, প্রসাদটা খেয়ে নিয়ে তারপর লস্যি বানাচ্ছি।
ও প্রসাদ খাওয়া, তারপরে লস্যি।
হ্যাঁ, পুজো দিয়ে নিয়েছি।
ও
প্রসাদটা নাও, প্রণাম করে দিই। আর কিছুটা আমি নিই, বাকিটা রেখে দিই, সবাইকে দেবো।
এবার লস্যি হবে।
এবার লস্যি করবো।
লস্যি, বাবা তো অনেক সরঞ্জাম।
হ্যাঁ, টক দইয়ের লস্যি। এই দেখো, ওই যে মাটির বোতল কিনেছিলাম, খুব খুব ভীষণ ঠান্ডা হয়।
হুম। ও ফ্রিজের জল দেবে না, মাটির বোতলে জল।
না, ফ্রিজের জলও দেবো, একটু অল্প নিয়েছি।
ও ও
এই জলটা তো ভীষণ ঠান্ডা হয়, ফ্রিজের জল খাওয়ার দরকার হয় না।
হুম।
এই জল খেয়ে আমরা ভীষণ উপকৃত। ঠিক আছে, এই জলটা দেবো। আর এই দুটো দুজনের গ্লাস নিয়ে নিয়েছি।
দুটো গ্লাস, মাটির গ্লাস।
হ্যাঁ, আর এই লেবু নিয়ে নিয়েছি, আর নিয়েছি তোমার এই বিট নুন, আর একটু এমনি নর্মাল নুন নেবো বেশি, আর টক দই দিয়ে।
এই যে গন্ধরাজ লেবু, বিট নুন, এমনি নর্মাল নুন আর টক দই আসল উপকরণ।
হ্যাঁ, আর চামচ দিয়ে তুলেছি।
ও একদম আজকে সন্ধে জমে যাবে, শরীর শীতল হয়ে যাবে ঠান্ডা।
ঠান্ডায়। আচ্ছা, এবার দই দিয়ে দিই মিক্সার।
ও দই দিয়ে মিক্সচারে ঘুরেই নেবে।
হ্যাঁ,
বাহ, দইটা তো বেশ জমা দই, টাইট দই, তাই না?
হুম হুম, এইটুকু থাক,
পুরোটাই করো নাকি?
না এটুকু থাক, আর একদিন হয়ে যাবে।
বিট নুন চলে যাচ্ছে,
এমনি নুন দিই তাহলে নুনটা, হ্যাঁ এমনি নুন দিই,
একটু হালকা এমনি নুন চলে যাচ্ছে। এবার হচ্ছে গন্ধরাজ লেবুর রস।
লেবু দিয়ে দিই।
এবার চলে যাচ্ছে ঠান্ডা জল।
কি সুন্দর স্মেল বেরিয়ে গেছে, গন্ধরাজ লেবু দিয়েছি তো স্মেল এমনিতেই বেরিয়ে গেছে।
ও গন্ধরাজ লেবুর গন্ধ দারুণ। এটা হচ্ছে গন্ধরাজ ঘোল, এর নাম হচ্ছে গন্ধরাজ ঘোল।
হ্যাঁ
এমনি লেবু দিলে এই যে স্মেলটা হচ্ছে না, এই স্মেলটা এমনি লেবুতে হয় না, গন্ধরাজ লেবুতে হয়।
হুম হুম
এবার ঘুরিয়ে দিলেই তোমার রেডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে নিই।
তাহলে হয়ে গেল পুরো কমপ্লিট।
হুম, হয়ে গেল। এবার একটু ঠান্ডা জল মিশিয়ে নেবো। একটু ঠান্ডা জল মিশিয়ে, অনেক বরফ কুচিও দিতে পারেন।
হ্যাঁ, বরফ কুচি দিলে ভালো হয়।
হ্যাঁ, বরফ কুচি নেই আজকে, মানে রাখা হয়নি।
রেডি। এবার ঢালাঢালি হবে।
এবার ঢালাঢালি হবে।
এই যে গ্লাস, মাটির গ্লাসে খাওয়া হবে। ও, মাটির গ্লাসে ঘোল ঢালা, দইয়ের টক দই, গন্ধরাজ লেবু, একদম পাক্কা দু গ্লাস হলো।
আর একটু আছে, বাকি আছে। এই যে হলো আমার রেডি।
তাহলে হয়ে গেল ঘোল, তাই তো কমপ্লিট।
হ্যাঁ, এবার খাবো।
এবার খাওয়া। ও আচ্ছা, চলো আমারটা আমার হাতে দিয়ে দাও, আমারটা আমার হাতে দাও।
হ্যাঁ নাও, দেখো পড়ে না যায়।
ও এই যে দেখুন কি সুন্দর, ও একদম ফাটাফাটি ফাটাফাটি ঘোল। গরমে শরীরকে ঠান্ডা করার জন্য একদম ঘোল রেডি।
একদম। আর বেশি টাইমও লাগে না, টক দই নিয়ে একটু নুন লেবু দিয়ে ব্যাস।
একদম অল্প টাইম, অল্প টাইম, অল্প টাইম।
হ্যাঁ নিয়ে।
ঠিক আছে, আমরা আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আর ঘোল খেয়ে ঠান্ডা হই, আপনারাও ঠান্ডা হন।